ভোরেরই কুয়াশা তুমি সদ্য গোলাপ ফোটা ফুল, প্রভাতের প্রতিমা হয়ে জোড়া গো প্রেমের মুখ। বালি বলে তুমি আমি, বালি বলে তুমি আমি যাই গো চলে, এসেছি তোমার গো সাথী হয়ে, এসেছি তোমার গো সাথী হয়ে। আসিনি ওগো তোমার দুঃখ দিতে, আসিনি ওগো তোমার দুঃখ দিতে, এসেছি তোমার সাথী হয়ে, এসেছি তোমার সাথী হয়ে। বেশ বেহুলা বেশ, আজ আমি চলে গেলাম বেহুলা। তোমার যেটা করেছিলাম ওই নয়াবাজার, আজ যখন আমাকে ভালোবাসতে পারলাম না, আমি তোমাকে ভালোবাসতে যেমন পারলাম না, তুমি আমাকে যেমন ভালোবাসো না, আজ আমি চলে গেলাম বেহুলা, আজ আমি চলে গেলাম।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চিরই আশার আলো, তুমি যে আমার চিরই আশার আলো, তোমারই পরশে জীবন আমার ধন্য হলো। এই তুমি যে আমার চিরই আশার আলো, তুমি যে আমার চিরই আশার আলো, তুমি মোর জীবনে সুখের স্মৃতি, হইও না কখনো তুমি দুঃখের স্মৃতি। তুমি মোর জীবনে সুখের স্মৃতি, হইও না কখনো তুমি স্মৃতি। তোমারই মমতা, তোমারই মমতা আমার বড় রাঙিয়ে দিব।
কি তাই বুঝি? কি সত্যি বলছো?
এই তুমি যে আমার চিরই আশার আলো, তুমি যে আমার চিরই আশার।
কি হলো?
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তোমারই সাধনা, তোমারই সাধনা আমার সকল আশা জানিয়ে দিল।
সত্যি কি হলো? সত্যি বুঝি?
এই তুমি যে আমার চির আশা, চির আশায় আমার তোমারই পরশে জীবন আমার ধন্য হলো।
কি হলো?
তুমি যে আমার লা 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 লা, তুমি যে আমার লা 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 লা, লা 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 লা।
সত্যি আমাকে ভালোবাসছো?
খুবই ভালোবাসি।
যদি ভালোবেসে থাকো কেন এতক্ষণ অভিমান করেছিলে গো?
এই যাকে জীবন মরণ করিব সাথী, তাকে তো একটু পরীক্ষা করে দেখে নিতে হয়।
তাই বুঝি? বেশ, আমাদের এই ভালোবাসা যদি সত্য সত্যি হয়, আমরা স্বয়ং কৃষ্ণের কাছে মালা চাইব।
হুম, তাই বুঝি।
ওই মালা যদি দেয়, একটিবার মালার জালে আমরা বন্দী হয়ে যাব।
বেশ, এসো আমরা একসঙ্গে চাইবো মালা।
বেশ, হে প্রভু, যদি আমাদের প্রেম মধুর হয়, আমাদের ভালোবাসা যদি সুমধুর হয়, একটিবার মালা পাঠিয়ে দাও, ওই মালার জালে আমরা বন্দী হয়ে যাব। দেখেছে মায়েরা, একটু সবাই মিলে ধ্বনি করো, একটু সঙ্গে ধ্বনি করো।
সত্যি আমাদের ভালোবাসা খুবই মধুর, তাই না?
আজ পরিয়ে দেব
আমি তোমারই করি।
এ ভালো বাসার মালা গো, ভালো বাসার মালা গো, দিয়ে দেব তোমার গলা ভালো বাসার মালা গো, ভালো বাসার মালা। শঙ্খ বাজাও ও মায়েরা, শঙ্খ বাজাও ও মায়েরা, দাও নয়ন ধ্বনি গো, ভালোবাসার মালা গো, ভালোবাসার মালা। নাই বা হলো বিয়ের সানাই, নাই বা হলো বিয়ের সানাই, নাই বা ছাড়না চলা গো ভালোবাসার মালা গো, ভালোবাসার মালা। একবার বাদল দুবার বাদল, একবার বাদল দুবার বাদল, তিনবার বাদল হলো গো আমার দেওয়া মালা গো, আমার দেওয়া মালা। এই শোনো, আমাকে তোমাকে একবার কথা দিতে হবে, এই মালা সে তোমাকে প্রতিজ্ঞা করতে হবে, তুমি আমার ছাড়া কাউকে কোনোদিন বিবাহ করবে না।
বলো না কি এই মালা ছি এই নতুন নয়াবাজারে তোমাকে কথা দিলাম, বিবাহ তো দূরে যাক, কারোর দিকে চোখ তুলে তাকাবো না।
সত্যি বলছো?
সত্যি বলছি, কথা দিলাম, কথা দিলাম,
কই, কোথায় কোথায়?
কথা দিলাম,
সত্যি এই মালা ছে
আমি কথা দিলাম।
তুমি আমি
যুগে যুগে থাকিব পাশে, যুগে যুগে থাকিব পাশে।
যুগে যুগে থাকিব পাশে, যুগে যুগে থাকিব পাশে।
সুরেতে যেমন ছন্দ থাকে,
সুরেতে যেমন ছন্দ থাকে, সুরেতে যেমন ছন্দ থাকে, আমরা দুজন তেমনি ভাবে, আমরা দুজন মিলেমিশে হব একাকার, মিলেমিশে হব একাকার।
তাই তো দেখতে দেখতে তিন মাস মানে নব্বই দিন। এই সরকার সরকার তুমি একটিবারে তাড়াতাড়ি এসে এই পুত্রলক্ষ্মীর মরপুর থেকে ফিরে এসেছে তো?
হ্যাঁ মহারাজ।
বেশ, আমি তাহলে একটি ঘটককে পাঠিয়ে দিয়েছি সুপাত্রীর সন্ধানে।
মহারাজ, পুত্র লক্ষণকে বিবাহ দেওয়ার আগে আমার একটি বাসনা আছে।
তোমার আবার বাসনা? বেশ বলো আমাকে।
মহারাজ, পুত্র লক্ষণকে বিবাহ দেওয়ার আগে ওই সাঁতালে পর্বত করতে হবে কিন্তু আর বাসর ঘর।
সনকা, সবাই বলে নারী হলো তুমি বুদ্ধিমতী, কেন আমার একমাত্র পুত্র পুত্রবধূ সেই সাহাতালি পর্বত লৌহের বাসর ঘরে বাসে সজ্জায় যাবে?
মহারাজ, নিশি পাতকালে হেরিয়া কি স্বপন, বাসর ঘর হইবে পুত্রের সর্পে দংশন।
ও ঠিক আছে, তোমার ওই পাতলে বাসে কুচক্ষিণী মনসার দিয়ে ভয়, তাই না?
হ্যাঁ মহারাজ, হ্যাঁ।
বেশ, আমি তোমার কথা মতো বিশ্বকর্মার দ্বারা সাহাতালি পর্বত লৌহের বাসর ঘরে নির্মাণ করে দেবো।
বেশ মহারাজ, তাহলে আমি আসছি মহারাজ, আমি আসছি।
তুমি এখন এসো। হুম, এই কেচিস, এখন বিশ্বকর্মাকে আনয়ন করো।
মহারাজ আমাকে ডেকেছেন মহারাজ?
হ্যাঁ, আমি তোমাকে ডেকেছি বিশ্বকর্মা।
কেন মহারাজ?
আমি তোমাকে এই জন্য ডেকেছি, আমার একমাত্র পুত্র দুর্লভ লক্ষিন্দরকে দেব বিবাহ, কিন্তু তার আগে তোমাকে তো সাহাতালি পর্বত লৌহের বাসর ঘরে নির্মাণ করতে হবে নিখুঁত ভাবে। বিশ্বকর্মা।
কি অসম্ভব মহারাজ, নিখুঁতভাবে লোহার বাসর নির্মাণ করা আমার পক্ষে অসম্ভব।
কেন বিশ্বকর্মা? বিশ্বকর্মা, তুমি যে সুদক্ষ কারিগর বিশ্বকর্মা, আর তাছাড়া আমি তোমাকে আনয়ন করেছি, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। সাহাতালি পর্বত লৌহের বাসর ঘরে তুমি নির্মাণ করবে নিখুঁত ভাবে।
আমার রায় ঘটালে আজ শাহজাহান, আজ কেমন করে বাঁধবো বলো লোহার বাসর ঘর?
কেন বিশ্বকর্মা?
বড় তাই ঘটালো সদাগর, বড় তাই ঘটালো সদাগর, কেমন করে বাঁধবো বলো লোহার বাসর ঘর?
বাসর ঘর
বড় তাই ঘটালে সদাগর, তাই ঘটালে সদাগর, কেমন করে বাঁধবো বলো নিখুঁত বাসর ঘর? বড় তাই ঘটালো সদাগর, বড় তাই ঘটালো সদাগর, কেমন করে বাঁধবো বলো নিখুঁত বাসর ঘর? একে মনসারারি কেমন করে বাঁধবো রাজা লোহার বাড়ি? একে মনসারারি কেমন করে বাঁধবো লোহার বাড়ি? একে মনসারারি কেমন করে বাঁধবো রাজা লোহার বাড়ি? একে মনসারারি কেমন করে বাঁধবো বলো লোহার বাড়ি? আমার সাতালি পর্বত মহারাজা গো, আমার সাঁওতালি পর্বত মহারাজা গো, সাতালি পর্বত মহারাজা গো, সাঁওতালি পর্বত মহারাজা গো, আমরা বাঁধবো লোহার বাসর ঘর, বাঁধবো লোহার বাসর ঘর বাঁধবো লোহার বাসর ঘর।
কেমন করে বাঁধবো লোহার বাসর ঘর, বড় দাই ঘাটালো সাদা ঘর, বড় দাই ঘাটালো সাদা ঘর, কেমন করে বাঁধবো লোহার বাসর ঘর। বিশ্বকর্মা, আমি তোমার কোনো কথা শুনতে চাই না বিশ্বকর্মা।
মহারাজ,
সেই সাহাতালি পর্বতের লৌহের বাসর ঘরে নির্মাণ করতে গেলে কি কি জিনিসের প্রয়োজন তুমি আমাকে বলো।
মহারাজ, লোহের বাসর ঘর নির্মাণ করতে গেলে লোহের প্রয়োজন আছে মহারাজ।
লক্ষ লক্ষ মন লৌহ আমি সময়ের মতো পাঠিয়ে দেবো সেই সাহাতালি পর্বতে।
বেশ মহারাজ, আমরা তাহলে আসি মহারাজ, আসি মহারাজ।
দাঁড়াও, যাওয়ার সময় একটি কথা তুমি কানে খুলে শুনে রাখো বিশ্বকর্মা, সেই সাহাতালি পর্বতের লৌহের বাসর ঘরটি তুমি এমন ভাবে নির্মাণ করবে, সেই বাসরের চতুর্দিকে সমস্ত দেব দেবীর নাম ও ছবি অঙ্কিত করা থাকবে।
মহারাজ,
আমার কথা মতো থাকিবে না তো মনসা।
বেশ বেশ মহারাজ, আপনার কথা মতো সেই ভেবে বাসর ঘর নির্মাণ করবো। আমরা তাহলে আসি মহারাজ, আসি মহারাজ।
হ্যাঁ হ্যাঁ বিশ্বকর্মা, যাওয়ার সময় আরেকটি কথা আমি তোমাকে স্মরণ করে দিই বিশ্বকর্মা, সেই সাহাতালি পর্বত লৌহের বাসর ঘরটি তুমি এমন ভাবে নির্মাণ করবে না, সেই বাসরের মধ্যে পিপিলিকা কেন বায়ু পর্যন্ত প্রবেশ করতে পারবে না।
বেশ মহারাজ, বেশ, সেই ভেবে বাসর ঘর নির্মাণ করবো।
হ্যাঁ হ্যাঁ, এসো এসো বিশ্বকর্মা।
আমি তাহলে আসি মহারাজ, আসি মহারাজ, আসি মহারাজ।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো,
কাটবে প্রভু নাচে গানে আজ রাতে যাব।
আজকে সবারই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, আজকে সারা রাতি জাগবো।
আজকে সবার ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখিব, কাটবে প্রহর নাচে গানে আজ রাতে যাব।
আজকে সবারই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচে গানে, আজকে সারা রাতি জাগবো।
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো,
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো,
চাঁদ জেগে থাকো, তারা জেগে থাকো, আমাদেরই সাথে আজ রাতে জাগো।
আজকে সবারই ঘুমের ছুটি, চোখের পাতা খুলে রাখবো, কাটবে প্রহর নাচি গানে, আজকে সারা রাতি জাগবো, আজকে সারা রাতি জাগবো, আজকে সারা রাতি জাগবো।
বলে ভাই, আজ তোর সাথে খেলাধুলো করবো না।
কেন জানিস, আমার মনে একটা ইচ্ছা আছে, সেটা তোকে বললে হবে না।
এ বিয়াল্লিশ কার এ দান দানটা দে যা, দানটা দে যা।
কি হয়েছে রে? আমি আজকে খেললাম না তোদের সাথে, দান দেবো করতে।
আমি জানি না তুই কালকে খেলিস, আমার গুলি নিয়ে চলে গেছি, দান দিসনি, তুই দানটা দে যা।
আজকে খেলবো না, তোর কেউ পেছনে ডাকিনি। আমার মনে একটা ইচ্ছা আছে, সেটা তোদেরকে বলবো না।
কি রে?
এটা গিয়ে বলতে আমার বাবার বাড়ি থেকে আমার বাবার কাছে বলতে হবে।
ঠিক আছে ভাই, কি বল দে, কি বল।
বলবো? আমি বাড়িতে গিয়ে
কি রে?
বলবো বাবাকে, বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে।
বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে।
বাড়িতে গিয়ে
বলবো বাবাকে,
বিয়ে আমায় দিতে হবে সামনে সপ্তাহে।
বাড়িতে গিয়ে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে।
টিভি নেবো, ফ্রিজ নেবো, নেবো আলমারি, ছোট্ট একটি বউ নেবো দেখতে সুন্দরী।
টিভি নেবো, ফ্রিজ নেবো, নেবো আলমারি, ছোট্ট একটি বউ নেবো, নেবো সুন্দরী।
টিভি নেবো, ফ্রিজ নেবো, নেবো আলমারি, ছোট্ট একটি বউ নেবো দেখতে সুন্দরী। জামাই ষষ্ঠীতে যাব শ্বশুরে ঘরে, সাদার বউটা খেতে দেবে দুধ গরম করে।
বাড়িতে গিয়ে বলবো বাবাকে, বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে।
আমি বাড়িতে গিয়ে পেছনে কেউ ডাকিনি, খেলাধুলো করবো না আজকে, ঠিক আছে?
বাড়ি
বিয়াল্লিশ করবে।
তোদের কি জ্ঞান আক্কেল সব কম আছে? তোদের
ছেলেটা কোথায় গেলে দেখতে পাচ্ছি না।
এত
বিয়াল্লিশ করবে।
সত্যি সত্যি জ্ঞান আক্কেল কম আছে। আমি কানে ধরে বোঝাচ্ছি, তোরা কেউ পেছনে ডাকিনি, লজ্জা শরম কিছু নেই। হারে কেন একটা যদি ও বা আপনি কি কখন হয়েছে?
বিয়াল্লিশ করবে, বিয়াল্লিশ করবে, এখানে কি করছো বিয়াল্লিশ করবে?
বাবা আমি খেলা করছি,
আরে বিয়াল্লিশ করবেন, হ্যাঁ খেলা করলে হবে না বিয়াল্লিশ করবেন, আমার সঙ্গে তোমাকে কাজ করতে হবে বিয়াল্লিশ করবেন।
কি করতে হবে? ও বা কি কাজ?
আরে মহারাজের ছেলে বিয়ে হবে, সুন্দর থেকে একটা বাসর নির্মাণ করতে হবে, আমার সঙ্গে তোমাকে যেতে হবে বিয়াল্লিশ করবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাবা, তুমি এর বাসর করছো, ওর বাসর করছো, তার বাসর করছো, আমার বাসরটা কবে করবে?
হ্যাঁ বিয়াল্লিশ করবেন, কি বলতে চাচ্ছ বিয়াল্লিশ করবেন?
বাবা আমার বয়স কত?
এই তো আঠেরো পূর্ণ হলো বাবা।
আমার বয়সে যারা ছিল সবাই নন্নু বাবা হয়ে গেছে।
তুমি বোধহয় বিয়ে করতে চাচ্ছ বিয়াল্লিশ করবেন।
হ্যাঁ বাবা।
হ্যাঁ বিয়াল্লিশ করবেন, বিয়ে করতে গেলে টাকা প্রয়োজন আছে।
হ্যাঁ কেন বাবা, তুমি তো আছো।
আমি তো মনে স্থির করেছি বিয়াল্লিশ করবেন, এই যে মহারাজের যে কাজটা হবে না, এই কাজটা সমাধান হয়ে গেলে যে টাকাটা উপার্জন হবে আমি সেই টাকাটা নিয়ে তোমাকে বিয়ে দেবো বিয়াল্লিশ করবেন।
হ্যাঁ হুম ও দেবে তো?
হ্যাঁ দেবো বলছি বিয়াল্লিশ করবেন।
বলো
হ্যাঁ যন্ত্রপাতিগুলো গুছাও, কোথায় যাবো জানো?
কোথায় বাবা?
আমাদের যেতে হবে সেই সাত আলি পর্বতে।
চলো বাবা।
ব্যারিস্টার হাঁটতে হবে না ব্যারিস্টার, এই তো সম্মুখে দেখতে পাচ্ছ না, এই হলো সাহাতালি বারবার ব্যারিস্টার।
আর হাঁটতে পারছি না। কেন বাবা? হ্যাঁ বাবা, এত উঁচু পা, এটা আমি পড়ে গেলে মরে যাবো।
ব্যারিস্টার মা, অমন কথা বলতে নেই, অমন কথা বলতে নেই।
কেন?
আমরা হলাম কুটির শিল্প, তাই মহারাজ আমাদের পাঠিয়েছে এই বাসর ঘর নির্মাণ করতে।
ও আচ্ছা, ও বলো।
হ্যাঁ ব্যারিস্টার মা, যন্ত্রপাতি সব নিয়ে এসেছো তো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে
তাহলে ফিতেটা বার করে মাপটা নেবো।
এক্ষুনি করছি বাবা। ও মা, বাবা এলো তোমায় হেঁটে।
ব্যারিস্টার ম্যাম, এটার নাম ফিতে নয়, এটা হলো ফিতে।
ও আচ্ছা, ওটা ফিতে।
ব্যারিস্টার ম্যাম, ফিতে ধরতে হবে।
ও আচ্ছা,
প্রথমে ধরা হবে বারো, বারো থেকে ধরা হবে পাঁচ, আবার ধরা হবে বারো, আবার ধরা হবে পাঁচ।
বারো পাঁচ, আচ্ছা বেশ বাবা ধরো।
ধরো,
বাবা এটা কত হলো বাবা?
এটা বারো ধরা হলো, বারো।
ও আচ্ছা ধরো
আচ্ছা পাঁচ ধরো, পাঁচ,
পাঁচ।
পাঁচ ধরো হলো, আবার ধরো বারো,
হ্যাঁ ও বারো।
বারো ধরো হলো, আবার ধরো পাঁচ।
হ্যাঁ
ব্যারিস্টার ম্যাম আচ্ছা এই যে মাপটা না হলো না, আচ্ছা বলো তো বাবা, বারো পাঁচে কত বন্ধ ঘর হচ্ছে?
বলো। হ্যাঁ এত সহজ পড়লে বলতে পারবো নি? বারো বাজে উনত্রিশ বাবা।
কোথাকারে
তাহলে কি হয়েছে?
বারো পাঁচে এটা সতেরো বন্ধ ঘর হচ্ছে ব্যারিস্টার ম্যাম, এটা সতেরো বন্ধ ঘর।
ও আচ্ছা ভুল হয়েছে।
হ্যাঁ পরে তোমাকে শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তাহলে যন্ত্রপাতিগুলো বার করে কাজ শুরু করে দিই।
এক্ষুনি করছি। ও বা এ দাও হেতুড়ি।
ব্যারিস্টার ম্যাম, এখনো পর্যন্ত যন্ত্রপাতির নাম জানতে পারলে না।
কেন?
এটা হলো হাতুড়ি।
ও আচ্ছা হাতুড়ি। ও বা আটালি।
ব্যারিস্টার মা, এটা আঠালি না, এটা হলো বাটালি।
ও আচ্ছা ওটা পাটালি,
ব্যারিস্টার মা, বাটালি।
বাটালি।
হ্যাঁ
আচ্ছা ও বা ঘোড়া,
ওই দেখো, হরান নয়, এটা করাত।
ওটা ঘোড়া নয়,
এটা করাত। হ্যাঁ ব্যারিস্টার ম্যাম, এই করাত দিয়ে কি হবে জানো?
কি হবে?
এই করাত দিয়ে লোহা কাটবি আর আমায় দিবি, আমি কাজ শুরু করে দিচ্ছি। তাহলে আরে বাসরে ঘরে, আরে বাসর ঘরে আজ আরে বিশ্ব করে মা ঠাকুর গো,
শুরু করো বাবা।
বাসর ঘরে বাসর ঘরে বিশ্বকর্মা ঠাকুর গো, বাসর ঘরে বাসর ঘরে
লোহের আর লোহের করা লো এ ঘরে গো,
লোহে আর লোহের গহনা লোহে বাসর ঘরে গো,
আরে লোহের আর লোহের করা লো এ ঘরে গো।
বাসর ঘরে বাসর ঘরে বিশ্বকর্মা ঠাকুর গো, বাসর ঘরে বাসর ঘরে।
আরে সবে দেবতার নাম লেখে মনসার নামে বাহাতে গো।
সব দেবতার নাম লেখে মনসার নাম পাবে গো।
আরে সব দেবতার নাম লেখে মনসার নাম বাহাতে গো।
বাসর ঘরে বাসর ঘরে বিশ্বকর্মা ঠাকুর গো, বাসর ঘরে বাসর ঘরে।
আরে শিব দুর্গার মূর্তি আছে তার তার মুখে গো।
শিব রাখি দেখো দরজার মুখে গো।
আরে শিব দুর্গার মূর্তি আছে তার যার মুখে গো।
বাসর ঘরে বাসর ঘরে বিশ্বকর্মা ঠাকুর গো, বাসর ঘরে বাসর ঘরে।
আরে বাছর কর সঙ্গ হলো সৌতা পারে বটে গো।
বাসর ঘরে বাসর ঘরে বিশ্বকর্মা ঠাকুর গো, বাসর ঘরে বাসর ঘরে।
দেখো তো চারিদিকে ঘুরে দেখো কেমন হয়েছে বাসর ঘরটা।
বাসর অতি সুন্দর হয়েছে।
অতি সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তাহলে গুছিয়ে নাও, এই মুহূর্তে চলে যাবো। ব্যারিস্টার ম্যাম, হ্যাঁ ব্যারিস্টার ম্যাম, আমি একটু আগে যাচ্ছি, বাসের চাবি দিয়ে চলে আসবে কেমন? এসো ব্যারিস্টার ম্যাম।
তাই তো বিশ্বকর্মাকে পাঠিয়েছে সাহাতালে পর্বত লোহের বাসর ঘরে নির্মাণ করতে, কিন্তু এখন আসছে না কেন? তাহলে কি সেই বাসর ঘরে নির্মাণ করতে গিয়ে কোনো রকম কোনো ত্রুটি দেখা দিয়েছে? তাহলে বিশ্বকর্মা এত বিলম্ব করছে কেন? আচ্ছা সাহাতালে পর্বত লোহ, বিশ্বকর্মা তুমি এসে গেছো?
মহারাজ। হ্যাঁ মহারাজ।
বিশ্বকর্মা সেই বাসর ঘরটি তুমি কেমন ভাবে নির্মাণ করেছো?
মহারাজ, আপনার কথা মতো এমন ভাবে বাসর ঘর নির্মাণ করেছি মহারাজ, পিপিলিকা বাড়ি পর্যন্ত প্রবেশ করতে পারবে না সেই বাসের মধ্যে মহারাজ।
হ্যাঁ, অতি উত্তম কাজ করেছো, দাও বাসরের চাবি।
ব্যারিস্টার ম্যাম চাবি দিয়ে দাও।
কিন্তু বিশ্বকর্মা এটিকে কে আমি চিনলাম না।
মহারাজ, একমাত্র পুত্র আমার ব্যারিস্টার মহারাজ।
ওই।